আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পরে, অনেক কষ্টের পরে আমরা আলহামদুলিল্লাহ কোয়েল হাবের ফার্মটি আমরা রেডি করতে পেরেছি। আমরা গত 12ই জানুয়ারিতে আমাদের ফার্মটা নেই। অনেক হিস্ট্রি, অনেক কাহিনীর পরে, যেটা আসলে এতটুকু ভিডিওতে বলা পসিবল না। একটা সময় আমরা অবশ্যই এটা বলবো যে আমরা কীভাবে কীভাবে ফার্ম নিলাম। কিন্তু আমরা ফার্ম নেওয়ার যে বিষয়গুলো সম্মুখীন হয়েছি, মানে অনেক প্রবলেম ফেস করে আমরা এই ফার্মটা রেডি করছি। এই ফার্মে যখন আমরা পাখিটি হাতে পাই, হাতে পাওয়ার পরেও আমরা প্রোডাকশন ছিল মাত্র 150-200 প্রোডাকশন ছিল, কিন্তু পাখি আমার ক্যালকুলেশনে 1400-1500 এরকম পাখি, বাট এখান থেকে কোনো রেজাল্ট নাই। যিনি ফার্মটা ছেড়ে দিচ্ছেন উনিও অনেক হতাশ এই ফার্মটি নিয়ে। দেখা যাক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা কি করতে পারি এই ফার্মটি নিয়ে। সামনের যে যাত্রা যেন আমাদের জন্য অনেক ভালো হয়, সেই দোয়া করবেন। আর আরেকটি কথা না বললেই নয়, এতদিন Quail Hub জাস্ট অনলাইনে মিট সেল করতো, জাস্ট আমাদের পরিচিত যেসব ফার্মগুলো ছিল সেখান থেকে বেছে বেছে আমরা কোয়েলগুলা অনলাইনে সেল করতাম। এখন থেকে অনলাইনে আপনারা কোয়েল পাখির মাংস, কোয়েল পাখির ডিম এবং যারা ফার্মিং করতে চাচ্ছেন বীজ ডিম এবং বাচ্চাসহ, আশা করি কোয়েল রিলেটেড সব কিছু আমাদের থেকে আপনারা পাবেন। এটা হচ্ছে একটা সুখবর যেটা আমরা সামনে দিতে চলেছি। এবং আমরা চিন্তা করতেছি যে আমাদের ওয়েবসাইট থাকবে এবং কোয়েল রিলেটেড যত কিছু আছে আমরা সমস্ত কিছু সেখানে আপডেট দিব। আমাদের থেকে সব কিছু এভরিথিং পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সবথেকে বড়। আমরা চেয়েছিলাম যে কোয়েল সম্পর্কে সমস্ত ইনফরমেশন, সমস্ত কিছু আপনারা আমাদের থেকে সহজে পাবেন, খুব সহজে। কারণ কোয়েল ফার্ম করতে যায় অনেকেই হতাশ, অনেকেই ফার্ম বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন। যেমন আমরা যে আঙ্কেলের কাছ থেকে ফার্মটি বুঝে নিয়েছি, তিনিও একটা প্রবলেমের সম্মুখীন হয়েই ফার্মটি আমাদের কাছ ছেড়ে দিয়েছেন। আমরা তাকে যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করেছি এবং উনি যথেষ্ট হ্যাপি আমাদের উপরে। আমরা চাইবো না যে এরকম মানে নতুন উদ্যোক্তা সবাই এরকম ফেল করুক। আমরা চেষ্টা করব প্রত্যেকটা উদ্যোক্তার পিছনে থেকে আমরা তাদেরকে সহযোগিতা করতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি সামনে ভালো কিছু হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।